পাহাড়ের পাশ দিয়ে হাঁটছিলাম। এর মধ্যে একজন বলে ওঠে,
কাঁঠাল আছে চাচা?
সাইদ পাকা কাঁঠালের কথা জিজ্ঞেস করতেই
কাঁঠাল পেয়ে গেছি আমরা। চাচা নিজ দায়িত্বে আসছে, দৌড়া সাইদ, দৌড়া বাহ বলছি সাইদ দৌড়া।
দৌড়ানোর কথা বলতেই ধুমসে দৌড়। এর মধ্যে দারুণ ফটোগ্রাফার আদিব তার ছবিটা দেখাচ্ছিল।
হ্যাঁ আসতেছি।
চাচা খুব অস্থির হয়ে যাচ্ছিল আমরা আসলেই যাব কিনা। তো চাচাকে আমরা আশ্বাস দিলাম আমরা আসছি।
আচ্ছা, এখানে কি আপনার বাসা মানে নাকি গরু রাখেন?
এই যে কাঁঠাল।
চাচা মূলত এই ঘরে তার গরুকে নিয়ে থাকে, মূলত হচ্ছে তার পালিত গরু। চাচা নিজ হাতেই কাঁঠালটা কাটতেছিলেন এবং যখন হাতে পারতেছিলেন না তখন ভিতর থেকে একটা দাও নিয়ে আসছেন যেন এটা কাটতে পারেন। আমি আশেপাশটা দেখলাম ভীষণ সুন্দর এবং ওনার ঘরের ভেতরটাও একটু প্রবেশ করলাম যে ঘরের ভেতরে কি কি আছে। তো ঘরের ভিতরে হচ্ছে তার পশু রাখার জন্য একটু জায়গা এবং পাশে একটা খাট।
হয়ে গেছে না?
সাইদের সহযোগিতায় চাচা খুব যত্ন সহকারে কাঁঠালটা কাটতেছিলেন এবং কাঁঠালটা বেশ পাকা হলেও একটু শক্ত লাগছিল। এর মধ্যে আমি একটু রিভিউ দিলাম।
বলে একটা কাঁঠালের একটা গাছে
এটা তো আমাদের লাগানি গাছ।
কাঁঠালটা বেশ ভালো।
মনে হয় 40-50টা গাছ, 40-50টা কাঁঠাল ধরে, কিন্তু কাঁঠাল খাই না আমি।
অসাধারণ টেস্ট সাইদ, আমাদের লাক আসলে আজকে অনেক ভালো।
আমি তো প্রায় সময় আর প্রত্যেক বছর ডাকি ডাকি খাওয়াই অল পোলাপাইনের।
আচ্ছা, আজকে আমাদের প্রথম ভাগ্য ভালো ছিল, আপনি দেখছেন আমাদের কাঁঠালটা আসলে এত ভালো যেটা বলে বোঝানো যাবে না। একদম নরম না এটা, এটা হচ্ছে এটা কি বলে একটু শক্ত শক্ত থাকে, ভালো ভালো কচকচা যে কাঁঠালটা।
লোকটা খুবই সহজ সরল এবং উনি হচ্ছে একদম অচেনা ছিল, তো আমাদেরকে ডাক দিল। তো এই যে একটা আন্তরিকতা, উনি এতটা খুশি হয়েছে, বেশ কিছু ছবিও তুললাম আমরা। তো অসম্ভব ভালো লাগছে, ওনাকে আন্তরিক ধন্যবাদ। আপনাদেরও সবাইকে অসংখ্য ধন্যবাদ।